আজকে আপনাদের দেখাবো Miyako কোম্পানির একেবারে লেটেস্ট দুইটা ছাব্বিশ সালের ভার্সন, যেটা হচ্ছে আপনার গ্যাসের চুলা সিঙ্গেল বার্নারের। এতকাল তো আপনারা দেখছেন Miyako company two burner three বার্নারের চুলা, অটো চুলা, কিন্তু আজকে আপনারা এটা পাবেন মিয়াকো অটো চুলা। দুইটা স্টিলের চুলা পাবেন, বার্নারগুলো থাকবে একেবারে ব্রাশ বার্নার থাকবে, পিতলের বার্নার যেটাকে বলা হয়, এবং লো গ্যাস কনজাকশন করা, কিন্তু আপনার অল্প গ্যাসে কিন্তু আপনার আগুনটা কিন্তু আসবে। এবং লাইনে গ্যাসও যদি হয় কি, যদি লাইনে গ্যাসে যদি আপনার গ্যাসটা যদি কম থাকে তাও কিন্তু আপনি ভালোভাবে একটা কিন্তু আপনার আগুনটা এটার ভিতরে পাবেন। এবং এগুলো হচ্ছে অটো, সম্পূর্ণ অটো চুলা, জাস্ট প্রেস করবেন, এটা প্রেস করে ঘুরে দিবেন, আগুন ধরবে, কোনো ম্যাচ লাগবে না, কোনো বিএসটি লাগবে না, প্রতি চাপে চাপে আগুন আসবে এবং আগুনটা হবে সম্পূর্ণ নীল আগুন পাবেন। জাস্ট আপনারা আমাদেরকে বলে দিবেন যে আপনি লাইনের গ্যাস চালাবেন নাকি বোতলের গ্যাস, আমাদেরকে এতটুকু বললেই হয়ে যাবে। আর এগুলো কিন্তু আপনার পেয়ে যাবেন মিয়াকো হোলসেল জোনে। আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার এসএস কালার, আর একটা হবে কিন্তু আপনার নন স্টিক কালারের ভিতরে। যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো, সেই নাম্বার যোগাযোগ করলে হবে। প্রোডাক্টের দাম বলে দিচ্ছি, যারা এসএসটা নেবেন দাম থাকবে আঠাশশো টাকা, এবং যারা নন স্টিকটা নেবেন দাম থাকবে তিন হাজার টাকা।